আপনি যদি শুধুমাত্র দুইটা সিফাতি নাম, শুধুমাত্র দুইটা সিফাতি নাম আপনি যদি কারো মুখের দিকে তাকিয়ে অথবা কারো সামনে গিয়ে যদি আপনি পাঠ করে তার দিকে একটু ফু দিতে পারেন, তাহলে ওই বান্দা, ওই ব্যক্তি আপনার সঙ্গী হয়ে যাবে, ওই ব্যক্তি আপনার মায়ায় পড়ে যাবে। আপনার যদি শত্রু হয়ে থাকে, এই দুইটা সিফাতি নাম যদি তার সাথে গিয়ে পড়তে পারেন, কাছে গিয়ে পড়তে পারেন, তাহলে শত্রু তিনিও আপনার বন্ধু হয়ে যাবে, এমনকি আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার মায়ায় পড়ে যাবে। কি সেই আজব দুইটা সিফাতি নাম, আল্লাহ তাআলার সিফাতি নাম, আসুন আমরা জেনে নেই। তার আগে আমি বলবো, আমার এই ছোট্ট চ্যানেলের যদি কোনো ভিডিও আপনার ভালো লাগে, যদি কোনো ভিডিও আপনার পছন্দ হয়, উপকারে আসে, অবশ্যই আপনি আমার ছোট্ট পরিবারটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখন যে ভিডিও নিয়ে কথা বলতেছি, এই ভিডিও আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এবার আসুন, যদি কোনো বান্দা এবং বান্দি তার যদি অনেক শত্রু থাকে, বেশি যদি শত্রু থাকে, তার সামনে গিয়ে অথবা আপনার এমন এক ব্যক্তিকে পছন্দ হয়েছে ইসলামিক দৃষ্টিতে হারাম কোনো সম্পর্ক নয়, তার সামনে গিয়ে আপনি এই দোয়াটা শুধুমাত্র তিনবার পাঠ করবেন। এক নম্বরে আল্লাহর সিফাতি নাম হলো ইয়া হাদি। দরুদ শরীফ পাঠ করে আপনি তিনবার পাঠ করবেন, ইয়া হাদি, ইয়া হাদি, ইয়া হাদি। এরপরে আপনি তিনবার পাঠ করবেন, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু। তিনবার পাঠ করার পরে আপনি আবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পরে আপনি তার চেহারার দিকে ফিরে আপনি একটু ফু দিবেন, যাতে সে বুঝতে না পারে, ঠিক তাতেই হয়ে যাবে। তাহলে ওই ব্যক্তিটা আপনার বন্ধু হয়ে যাবে, যদি শত্রু হয় আপনার কাছের মানুষ হয়ে যাবে। ভিডিওটি আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর নিত্য নতুন এরকম আমলি যে কোনো আমল শিখতে, জীবদ্দশায় কোনো সমস্যার সমাধান খুঁজতে আমার চ্যানেলের পাশে থাকবেন।